জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। এক হয়ে যাও আজ সব মুসলিম, ধ্বংস করো যত আছে জালিম। এক হয়ে যাও আজ সব মুসলিম, ধ্বংস করো যত আছে জালিম। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। উমর খালিদ বিন সালাউদ্দিন, যাদের ভয়ে কাঁপে হাজারো জালিম। উমর খালিদ বিন সালাউদ্দিন, যাদের ভয়ে কাঁপে হাজারো জালিম। তাদের মতো তুমি হও আগুয়ান, ওগো বীর মুসলিম নওজোয়ান। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। ভুলে যেও না তুমি বীরের জাতি, মুক্ত করো ফিলিস্তিনের মাটি। ভুলে যেও না তুমি বীরের জাতি, মুক্ত করো ফিলিস্তিনের মাটি। জুলুম শোষণের দাবানলে মুসলিম মরে আজ ধুকে ধুকে। এখনো তুমি আছো ঘরে বসে, হুঙ্কার ছাড়ো তুমি বীর বেশে। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। মুখে তাকবীর তোলো, হাতে শামশির, সামনে এগিয়ে চলো, হটাও কাফের। মুখে তাকবীর তোলো, হাতে শামশির, সামনে এগিয়ে চলো, হটাও কাফের। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। দল মতভেদ সব ভুলে যাও আজ, গায়ে জড়িয়ে নাও জিহাদের সাজ। দল মতভেদ সব ভুলে যাও আজ, গায়ে জড়িয়ে নাও জিহাদের সাজ। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। এক হয়ে যাও আজ সব মুসলিম, ধ্বংস করো যত আছে জালিম। এক হয়ে যাও আজ সব মুসলিম, ধ্বংস করো যত আছে জালিম। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক। জাগো রে জাগো, আজ হয়ে যাও এক, আল আকসা দেখো দিচ্ছে ডাক।